Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার বেলডাঙ্গা চক্রে তিরিশ নম্বর আণ্ডিরণ প্রাথমিক বিদ্যালয় সবসময় একটু অভিনবভাবে শিশুদের এগিয়ে রাখে। বিদ্যালয়ে প্রতি শনিবার বিদ্যালয়ের আনন্দ পরিসরে অনুষ্ঠিত হয় নাচ, গান, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। কোন শনিবার ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে বেরিয়ে পড়ে গ্রামের গলিপথে সাধারণ মানুষকে বই পড়াতে, সচেতন বাড়াতে তুলে দেওয়া হয় গল্পের বই। প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্তর ভাবনা সবসময়ের জন্য অন্য মাত্রা লাভ করে।
Say to no plastic. Say to no plastic. Say to no plastic. Say to no plastic. Say to no save earth. Save energy, save earth. Save energy, save earth. Save energy, save earth. Save energy, save earth. Save energy. গরমের ছুটির আগে মাস্টারমশাইরা আমাদেরকে সামার প্রজেক্ট দিয়েছিল। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আমরা সকলে মিলে এই প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত খুব ভালো করে এই সামার প্রজেক্ট করেছি। মাস্টারমশাইরা ছুটিতে মাঝে মাঝে এসে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে সামার প্রজেক্টটা কেমন করে করতে হবে। পাঁচ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা বিদ্যালয়ে গাছ লাগিয়েছি এবং শিশু সংসদের সঙ্গে বিদ্যালয়ে সবজি বাগান তৈরি করেছি এবং সবাইকে বোঝানো হয়েছে যে জল অপ জল সংগ্রহ ও অপচয়, জল সংগ্রহ করতে হবে, অপচয় নয়। আমরা পচনশীল ও অপচনশীল পদার্থ আলাদা করার ব্যবস্থা করেছি ও আমরা বিদ্যালয়ে আমরা বিদ্যালয়ে প্লাস্টিক প্লাস্টিক ক্যারি বা ক্যারি প্যাকেট বা অন্য কিছু নিয়ে কাউকে ঢুকতে দিই না। প্লাস্টিকের বোতলকে আমরা ফুলদানির মতো ব্যবহার করি। আমাদের স্কুলে বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা এবং পোস্টার বানানোর কাজ হয়েছে, ওর মধ্যে আমরা সকলেই অংশগ্রহণ করেছি। আমি ময়ূখ মণ্ডল, তৃতীয় শ্রেণীর ছাত্র।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.